সাধ্য মতন কাজ করবে। আমি পুরো সারা বছরের পরিচর্যা বলে দেবো, টিকলিকে ডাল একদম গাছটাকে ন্যাড়া করে দেবো। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. গরমের এখনো শুরু হয়নি, কারণ মাঝে মধ্যেই ঠান্ডা পড়ছে, কিন্তু তার মধ্যে জবার বাহার দেখেছেন তো? আমাদের দেশি ঝুমকো জবা, অর্থাৎ একটা জবা থেকে আর একটা জবা বেরিয়ে আসে যে জবা, সেই জবা। আজকে শুধুমাত্র এই গাছটা এত সুন্দর কি করে তৈরি করলাম বা এত ফুল কি করে হলো এই সময় দাঁড়িয়ে, সে গল্প তো আপনারা সবাই জানবেন। কিন্তু এই গাছের রিপোর্টিং, কাটিং, তার সাথে সাথে যেটা মেন দরকার, আমি বেশ কয়েকদিন আগে নতুন একটা পটিং করেছিলাম এবং সেটার ভিডিও দিয়েছিলাম সবুজ বন্ধু সমরে, তো সেই গাছগুলো কেমন আছে সেটাও কিন্তু দেখাবো। আর সেই গাছ দেখাবো, নতুন করে কাটিং পটিং করেও দেখাবো। আপনারা এই সময় যারা জবা গাছ কাটিং করছেন, কত সহজে এত সুন্দর জবা গাছ তৈরি করা যায় সেই গল্প থাকবে। তো ভিডিওটি একদম ধৈর্য ধরে দেখবেন, আর এই ভিডিওটি অনেক কিছু শেখাবে। বলতে পারি জবা নিয়ে যারা মাটিতে সহজভাবে জবা করতে চান, এই একটা ভিডিও দেখলে মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। আর যারা সিন্ডারে করতে চান তারা তো বিভিন্ন সিন্ডারের ভিডিও আসছে, সেটা সবুজ বন্ধু গ্রিন ফ্রেন্ডসে, সেটাও ধীরে ধীরে কিন্তু আপনারা দেখতে পাবেন। তাই জবা করতে হলে এই ভিডিওটা আপনার ভীষণভাবে কাজে লাগবে। চলুন দেখতে থাকি। আমি প্রথমে দেখাবো এখানটায় যে এই জবাটা আমি কিভাবে কদিন আগে যে জবাটা কাটিং করেছি সেইটা দেখুন। জাস্ট এটা কত সুন্দর ডালপালা আসছে না, একদম নতুন ফ্রেশ গাছ হয়ে আসছে। এখানে মাটি দেখুন ময়েশ্চার আছে, এ মাটিটা শুকনো আছে। এই মাটিটা আরেকটা কাটিং করেছি ঠিক দুদিন পরে, যে যেরম কাটিং করেছি সে সেরমভাবে কিন্তু ডালপালা ছাড়ছে, নতুন নতুন শাখা বেরোচ্ছে। এই মোমেন্টে গাছের কি করা উচিত আর এই মোমেন্টে গাছের কি খাবার দেওয়া উচিত, সব পার্ট বাই পার্ট মানে সিরিয়াল মাফিক আমি কিন্তু আপনাদের দেখাবো। এর সাথে সাথে আমরা এখানটায় একটা গাছ সুন্দর করে কাটিং করে, রুট প্রুনিং করে সব কিছু করে আপনাদেরকে দেখাবো। চলুন সুন্দর করে দেখতে থাকুন। এই গাছটা প্রথমে আমি ওঠাবো, কিভাবে গাছটা ওঠাবো একটু হালকা করে আমি দেখিয়ে দিই আপনাদেরকে। এখানে পুরনো মাটিটা ঝাড়িয়ে দিলাম, জাস্ট হাতে চলে এলো, যেহেতু অনেক লোড, হাতে চলে এলো সুন্দরভাবে। ড্রেনেজ ব্যবস্থা সুন্দর করার জন্য এখানে পর্যাপ্ত খোলামকুচি অর্থাৎ ইটের টুকরো কিন্তু দেওয়া ছিল। আমি তাও নিচ থেকে ভালো করে মাটি ছাড়িয়ে দিলাম। একটু তাড়াতাড়ি করব, কোনো অসুবিধা নেই। এখানে শিকড় সহ কিছু কিন্তু কাটিং হয়ে বাদ চলে যাবে মাটি। আর আমি একদম ছোট করে গাছটা সুন্দর করে করব, তার কারণ এই গাছটা এই টবে আর বসাবো না। তবে এই গাছটার একটা রোগ আছে, ঠিক আছে, সেটাও আপনাদের দেখাবো।
এই গাছটার শিকড় দেখুন একটু গাঁট গাঁট আছে, অর্থাৎ এই দেখুন শিকড়ের মধ্যে এরকম গাঁট গাঁট ফুলেছে, ঠিক আছে। এটাকে বলে নিমাটোড। আমরা সবাই জানি এই মুহূর্তে যারা বহুদিন ধরে বাগান করছি, কিছুই নয়, নিমাটোড হলে গাছের পাতা ফ্যাকাশে হয়ে যাবে, গাছের পাতা ফ্যাকাশে হয়ে যাবে, গাছের পাতা এরকম হলদে ভাব হয়ে যাবে, গাছে বেশি ফুল দেবে না, এরকম নানান ধরনের প্রবলেম দেখা যাবে। চলুন আমরা আগে গাছটাকে ভালো করে কাটিং করে নিই। গাছটাকে তুলে দিয়েছি, প্রচুর শিকড়, কাটিং করে দিই। আর এই গাছটা ছিল চোদ্দো ইঞ্চি টবে, এই গাছটাকে এখন বসাবো আমি দশ ইঞ্চি টবে, অর্থাৎ আরও ছোট করে সুন্দর করে কাটিং করে বসাবো। বাকিটা আপডেট তো পরে দিতে পারবো। চলুন গাছটা কোন টবে বসায় দেখে নিই, নিমাটোডের জন্য কি ওষুধ দেবো দেখে নিই। সরু সরু ডাল একটাও রাখবো না, নিচের দিক থেকে শাখা একদমও রাখবো না, খুব সুন্দর করে আমরা ভালো ফ্রেশ ডাল রাখবো গাছটাতে। এবং পরিষ্কার দেখতে পাচ্ছেন কিভাবে কাটিং করছি। শুকনো ডাল একটাও রাখবো না, সরিয়ে দেবো। এরকম ছোট লিকলিকে ডাল একদম গাছটাকে ন্যাড়া করে দেবো। দেখুন গাছ একদম সুন্দর হয়ে গেছে। আর আমরা কিছুটা শিকড়ও কেটে দেবো, কারণ এত শিকড় রাখার প্রয়োজন নেই। আর তারপরে গাছে হয়েছে নিমাটোড, ঠিক আছে। আমরা গাছটা বসাবো, একদম সাহস করে করবেন। এই মুহূর্তে যে কোনো গাছ বা যে কোনো জবা গাছ কাটিং প্রুনিং করতেই পারেন। এছাড়া যারা জলপদ্ম তারা তো সব তুলে রেডি করে ফেলেছেন। আর আমরা এখন একটু অ্যাডভান্সই করি। এই এই সময় গাছে যে কোনো খাবারও দেওয়া যাবে। তার কারণ ধরুন কিছু গাছ আমরা রিপোর্টিং করব না, সেই গাছগুলো কিন্তু আমরা পর্যাপ্ত এই মুহূর্তে খাবার দিয়ে দেবো। সেটা গাছের মিক্স খাবার হোক, যা খাবার হোক আমরা দিয়ে দেবো। এখানে আমি মাটির মধ্যে একটা জিনিস মেশাচ্ছি, সেটা একটু হালকা করে দেখায়। সেটা হলো মাইক্রোরাইজার, আপনা পাওয়ার বলে একটা মাইক্রোরাইজার। এটা আমি মাটিতে মেশাবো, অল্প একটু মেশাবো, বেশি মেশাবো না। আমরা মাটির মধ্যে একটা জিনিস মিশিয়েছি, সেটা হলো দু চামচ নিমখোল মিশিয়েছি। নিমখোল মেশানোটা দেখানো হয়নি। আমরা এখানে প্রায় দু চামচের মতন আমি মাইক্রোরাইজার নিলাম। একটা দশ ইঞ্চি টবের জন্য দু চামচ মাইক্রোরাইজার নিলাম। মাইক্রোরাইজার অনেকে ট্রাইকোডার্মা ব্যবহার করি তো, সেই ট্রাইকোডার্মার বদলে মাইক্রোরাইজার। এটা হলো উপকারী ফাঙ্গাস তৈরি করে টবের মাটির মধ্যে, যেটা গাছের জন্য খুব ভালো। কিছুই নিইনি আমি এখানে, গোবর সার ব্যবহার করেছি, গোবর সার আর প্লেন মাটি, মানে একদম প্লেন মাটি আর গোবর সার, আর মাইক্রোরাইজার মেশালাম, নিম খোল মেশালাম। এর সঙ্গে আপনারা একটু জিয়ার দানা মেশাতে পারেন, ঠিক আছে। জিয়ার দানা আমার কাছে নেই, আমি জিয়ার দানা এখন মেশাইনি। আমার কাছে নেই বলতে অনেকে হাসছেন, মানে বাড়িতে নেই, দোকানে আছে, আনতে ভুলে গেছি। কিন্তু ভিডিওটা তো করতে হবে, টাইমে দেখাতে হবে, আবার সময় পাবো না, একটু সময় পেয়েছি তাই আপনাদেরকে এটা করে দেখাচ্ছি। কারণ আমার নাইনটি পার্সেন্ট গাছ করা হয়ে গেছে, এই হয়তো ওয়ান পার্সেন্টটা বাকি ছিল, নাইনটি নাইন হয়ে গেছে, এই একটাই বাকি রেখেছিলাম আপনাদের জন্য যে একটু ভালো করে দেখাবো, সেই জন্য একটু ভালো করে না, একটু তাড়াহুড়োই দেখাচ্ছি, কোনো অসুবিধা নেই। টবের মাটিতে সিন্ডার তলায় দিতে পারেন বালি, মোটা দানার বালি দিতে পারেন, পর্যাপ্ত খোলামকুচি দিতে পারেন। আমি এখানে পর্যাপ্ত খোলামকুচিটাই নিলাম, ঠিক আছে। কিছুই করবো না, একদম প্লেনভাবে বসাবো, আর তাতেই গাছ হবে একদম পরিপূর্ণ। দেখুন না, মাইক্রোরাইজার দিয়েছি, সব দিয়েছি, নিমখোল তো মাটির সঙ্গে মেশানো আছে বলে দিলাম। এবার গাছটাকে জাস্ট আমি সুন্দর করে বসিয়ে দেবো। এই গাছেই প্রচুর ফুল হবে এবং এই যে নিমাটোড নিমখোল নষ্ট করে দেবে, ঠিক আছে। এবার যদি নিমখোলে না যায় তখন আমাকে ফুরাডনের হেল্প নিতে হবে। তবে এটা পান মার্কা নিমখোল আছে, তো আশা করব এই নিমখোল সাধ্য মতন কাজ করবে। আমি পুরো সারা বছরের পরিচর্যা বলে দেবো, আরও কিছু জিনিস আমি বলবো যেটা আপনার আপনাদের প্রত্যেকের কাজে লাগবে। কি কাজে লাগবে সেটা বলে দিই। আপনারা যেগুলো কেটেছি এগুলো ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে পারেন, আমি ভিডিওর মধ্যে আর বলছি না, তবে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন কিংবা একবার ফাঙ্গিসাইড স্নান করাবেন। এখানে কিন্তু ইম্পর্টেন্ট ব্যাপার আছে, এই গাছটা আমরা এখন প্রচুর জল দেব না, ঠিক আছে। আমরা এই গাছটা এক লিটার জল দেব। কত জল দেব? এক লিটার জল দেব। এক লিটার জল দিয়ে রোজ আমরা এই গাছটাকে ডালপালাগুলো খুব সুন্দর করে ভেজাবো। কি করব? ডালপালা করে ভেজাবো, মাটিতে প্রচুর জল দেব না। ডালপালা ভিজতে ভিজতে যেটুকু জল নিচে পড়বে সেইটুকু জলই আমাদের এনাফ। আমি করেছি, ভালো রেজাল্ট পেয়েছি, তাই আপনাদের বলছি। ডালপালা ডালপালা ভেজাবো আর মাটিতে জল দেব না। ওই ডালপালা ভিজতে ভিজতে যেটুকু জল টবের মাটিতে পড়বে সেটুকুই এনাফ। এরপরে কি করব? এরপরে যেটা করা সেটা হচ্ছে আমরা এই গাছে পনেরো কুড়ি দিন, এক মাস, দেড় মাস কোনো খাবার দেব না। যখন নতুন নতুন পাতা বেরোবে পনেরো কুড়ি দিন পরে আমরা ভালো করে এই গাছে জল দেওয়াটা স্টার্ট করব এবং একটু খুব পাতলা বাদাম খোলের জল, সর্ষের খোলের জল দেব। নাইট্রোজেন বেশি খাবার দিতে হবে, গাছে শাখা পোশাখা বেরোবে। এবারে এই গেল। আমরা কোনো রকম ভারী খাবার দেব যখন আমরা দেখব ওয়েদারটা ঠিক আছে, ওয়েদারটা নরম আছে, আর আমাদের টবের মাটিতে যেটুকু খাবার আছে ওটুকুতেই এনাফ হবে। যারা জিয়ার দানা পারলে একটু জিয়ার দানা মিশিয়ে দেবেন, চাইলে কেউ যদি গাছ বসানোর সময় একটু মিক্স খাবার দিতে চান, পুরনো মিক্স খাবার সেটাও দিতে পারেন, তাহলে আর কোনো খাবার দিতেই হবে না। খালি জিরো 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 ফিফটি পাতায় স্প্রে হবে আর গাছে এরকম ফুল দেখতে পাবেন, ঠিক আছে। আর যারা গাছের রিপোর্টিং এখন করবেন না, যারা গাছের রিপোর্টিং এখন করবেন না তাদের বলছি, তারা এই একদম পুরনো গাছ, মাছ গাছের মাটি কিছুটা তুলে দেবেন, মাটি কিছুটা তুলে দিয়ে নতুন মাটি দিয়ে এই গাছে আপনারা ফুল নিয়ে নিন, যারা রিপোর্টিং করবেন না। আর যারা রিপোর্টিং করবেন, আজকের ডেটে দাঁড়িয়ে আপনারা তাড়াতাড়ি রিপোর্টিং করে নিন। ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে পুরো রিপোর্টিং কমপ্লিট করে ফেলুন। ফেব্রুয়ারি মাসের তিরিশ তারিখের মধ্যে যার যা গাছে খাবার দেওয়ার ইচ্ছে করছে সব দিয়ে দিন। অর্থাৎ নরম থাকতে থাকতে গরম আসার আগে পর্যাপ্ত খাবার গাছে দিয়ে দিন। সেটা মিক্স খাবার হতে পারে, সেটা সর্ষে খোল, বাদাম খোল, যা ইত্যাদি খাবার আপনাদের হতে পারে। দেখুন গাছগুলোর গেট আপ নিচ্ছে আস্তে আস্তে। এগুলো আগের কাটিং করা, এই একটা গাছ আগের কাটিং করা, ছায়া জায়গার মধ্যে এতদিন ছিল, এখন গাছগুলো নতুন করে সেজে উঠছে। খুব তাড়াতাড়ি এই গাছগুলোতে ফ্লাওয়ারিং করে ফুল কুঁড়ি আসা, এই দেখুন কুঁড়ি আসা স্টার্ট হয়ে গেছে। এই গাছগুলো রেডি হচ্ছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, দিব্যি রেডি হচ্ছে গাছগুলো। ভালো হয়েছে গাছ, দশ দশটা ফুল এই মুহূর্তে ফুটে আছে। সন্ধে হবার মুখে এই গাছে ফুল তোলা আজকে বারণ ছিল, ঠাকুরের কাছে যায়নি ফুল, তো জাস্ট ভিডিও করব বলে ভিডিওটা আমি করে নিলাম। ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে সব দেবেন। আর পুরো গরমে তীব্র অতিরিক্ত কোনো খাবার চলবে না, শুধু চলবে ভিটামিন, গাছের যেটা ভিটামিন অ্যাগ্রিমিনো গোল্ড হয়, বাইমিজাইম, বায়োভিটেক, যে যা ব্যবহার করেন সেই ভিটামিন। আর গাছে চলবে মাঝে মধ্যে খুব কম, মাঝে মধ্যে খুব কম পাতলা করে আমরা সবজি পচা জল দেব, একদম খরচা কম করে। এবারে আসি এই গাছগুলো, এই যে নতুন নতুন পাতা বেরোচ্ছে, এ গাছে কিন্তু একটু কীটনাশক ব্যবহার করতে হবে। তাই আমরা শুরুতে জবা গাছে ইমিডাক্লোরোপিড ব্যবহার করব। যে কোনো জবা গাছের জন্য ইমিডাক্লোরোপিড খুব ভালো একটা মেডিসিন, ইমিডাক্লোরোপিড ব্যবহার করব। এছাড়া যদি আমরা কাকা ব্যবহার করি তাও চলবে, মাঝে মধ্যে সুপার সোনাটা ব্যবহার করেন সেও চলবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, সবটাই চলবে। আপনারা যেমনভাবে করবেন ঠিক তেমনই হবে, কিন্তু ধৈর্য ধরে, তাড়াহুড়ো কিচ্ছু নয়। গরমে কিন্তু আবারও বলছি খাবার দেওয়া যাবে না, কোনো ফাঙ্গিসাইড করার প্রয়োজন নেই, কোনো এক্সট্রা খরচা করার প্রয়োজন, একদম পাতলা লাইটভাবে চলুন। আমি বলছি এবছর জবা গাছে কিন্তু এই রকম ফুল ফুটবে রোজ দিন কিন্তু। এই দেখুন কালকের জন্য রেডি ফ্লাওয়ারিং, এই দেখুন এগুলো কিন্তু কালকের জন্য রেডি, একটা দুটো নয়, এই দেখুন এখানে একটা, ওই দেখুন ওদিকে একটা, এগুলো কিন্তু কালকে আবার ফুটবে।
এই হচ্ছে জবা গাছের গল্প। টোটাল কাটিং করে দেখালাম, সারা বছরে কি যত্ন করবেন মোটামুটি বললাম। ফাঙ্গিসাইড বর্ষাকালে ব্যবহার করতে লাগে, এখন করতে লাগবে না। কাটিং করলে কাটিংটাতে লাগাতে পারবেন। আর নিচের দিকটা এই দেখুন, এই গোড়ার দিকটা কিন্তু কোনো ডাল আমি নিচ্ছি না, বেরোতে দিচ্ছি না। এইরকম শাখা উপর দিকে আমরা ডাল নেব, যত ডাল নেওয়ার উপর দিকে নেব, নিচের দিকে নেব না। আর জল স্প্রেটা পুরো গাছের পাতায় হবে, একদম গোলাপের মতন স্নান করাতে পারেন। মাটিতে বেশি জল দেবে না, মাটিতে পাতা বেরোনো বেরিয়ে যাওয়ার পর তখন কিন্তু মাটিতে বা মাটি ময়েশ্চার থাকুক তাও চলবে, কোনো অসুবিধা নেই। এই ছিল বক্তব্য এক নিঃশ্বাসে, আর বেশি কিছু বাড়াচ্ছি না ভিডিওটা। নর্মালি থাক, সকলের জবা প্রচুর ফুটুক, সবার বাড়িতে ফুল, এটাই আশা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই গ্রিন ফ্রেন্ডসের সাথে সবুজ হয়ে থাকুন সকল সকলে।